মহিলাদের যে ভ্যাজাইনা রয়েছে সেটা কিন্তু এক ধরনের টিউব, আর এটা খুব এলাস্টিক হয়। যেরকম ধরুন এটা আপনার ভ্যাজাইনা, আপনার ভ্যাজাইনার কিন্তু অনেকটা ছড়ানোরও ক্ষমতা রয়েছে, আবার আগের অবস্থাতে চলে আসারও ক্ষমতা রয়েছে। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে কি হয়, বেবির মাথা কিন্তু এই ভ্যাজাইনার মধ্যে দিয়ে বেরিয়ে আসে। একটা চার কেজি ওজনের বেবির মাথাও কিন্তু ইজিলি এই ভ্যাজাইনার মধ্যে দিয়ে বেরিয়ে আসে। তো যদি আপনার প্রথম প্রেগনেন্সি হয় তাহলে ভ্যাজাইনার কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষমতা থাকে আগের অবস্থাতে চলে আসার। কিন্তু যদি দ্বিতীয় বা তৃতীয় প্রেগনেন্সি হয় তাহলে ভ্যাজাইনার ক্ষমতা কমে যায়, সে পুরোপুরি আগের অবস্থাতে আসতে পারে না, তখন কিন্তু ভ্যাজাইনা ঢিলে হয়ে যায়। তো শুধুমাত্র কি নর্মাল ডেলিভারি ক্ষেত্রেই ভ্যাজাইনা লুজ হয়ে যায়? এরকম কিন্তু নয়। ভ্যাজাইনা লুজ হওয়ার আরও কিছু কারণ রয়েছে। যদি আপনার ভ্যাজাইনার আশেপাশের টিস্যু বা মাসেলের স্ট্রেংথ কম হয়ে যায় তখনও কিন্তু ভ্যাজাইনা লুজ হয়ে যায়। তো ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যদি আপনি আপনার ভ্যাজাইনা টাইট রাখতে চান তাহলে আপনার ভ্যাজাইনার আশেপাশের মাসেলের খেয়াল রাখতে হবে। এছাড়াও আরও কিছু পদ্ধতি রয়েছে যার মাধ্যমে আপনি আপনার ভ্যাজাইনা টাইট রাখতে পারেন। তো সেই পদ্ধতিগুলো কি কি সেটা কিন্তু আমি আগের ভিডিওতেই আলোচনা করেছি। তো ভিডিওটা যদি আপনি এখনো না দেখে থাকেন, ভিডিওটা অবশ্যই। ওজন বেশি, এটা বলার আগে আমি একটা কথা বলি যেটা সবাই জানতে চায়, সেটা হচ্ছে সেক্স করলেও কি ভ্যাজাইনা ঢিলে হয়ে যায়? হ্যাঁ, সেক্স করলেও কিন্তু ভ্যাজাইনা ঢিলে হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে অল্প ঢিলে হয়। এবার আসি ওজনের ব্যাপারে। যদি আপনার ওজন বেশি হয় তাহলে কিন্তু আপনার ওজনকে কন্ট্রোলে রাখতে হবে, না হলে আপনার ভ্যাজাইনা ঢিলে হয়ে যাবে আর আপনার প্রস্রাবের রাস্তা ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকবে। তাই যদি আপনি আপনার ওজন কন্ট্রোলে রাখেন তাহলে আপনার ভ্যাজাইনা ঠিকঠাক থাকবে, টাইট থাকবে। সমস্যা থাকে বা কনস্টিপেশনের সমস্যা থাকে, পটি শক্ত হয়, পটি প্রেশার দিয়ে করতে হয়, তাহলে কিন্তু বারবার ভ্যাজাইনার ওপর গিয়ে প্রেশার পড়ে, এতে নিচের টিস্যু উইক হয়ে যায়, মাসেল ঢিলে হয়ে যায়। এর ফলে কি হয়, সেক্সুয়াল রিলেশনে সমস্যা দেখা দেয়, ইউরিন লিকেজ হতে স্টার্ট করে দেয়। ইউরিন লিকেজ হওয়া মানে হচ্ছে অনেকের কাশলে বা হাসলে বা হালকা হাঁচি দিলে ইউরিন বেরিয়ে যায়, হালকা প্রস্রাব হয়ে যায়, একে কিন্তু ইউরিন লিকেজ হওয়া বলে। আবার অনেকের ক্ষেত্রে এরকমও হয় যে ইউরিন আটকাতে পারছে না, ইউরিন আটকানোর ক্ষমতা কমে গেছে। তো এই সমস্ত সমস্যাগুলো কিন্তু
ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যদি কোনো মহিলা বিড়ি, সিগারেট, হুক্কা এগুলো নেশা করে তাহলে তার থেকে যে নিকোটিন বের হয় সেটা কিন্তু আপনার ভ্যাজাইনাল মাসেলকে উইক করে দেয়। তো এগুলো যদি একটু খেয়াল রাখেন, যেরকম হচ্ছে আপনার ওজন যদি ঠিকঠাক রাখেন, যদি আপনার কনস্টিপেশনের সমস্যা থাকে, কাশির সমস্যা থাকে, সেগুলোকে যদি ঠিক করেন, ভারী জিনিস তোলার সময় যদি বেল্ট ব্যবহার করেন, স্মোকিং যদি কম করেন, তাহলে কিন্তু আপনার ভ্যাজাইনা ঠিকঠাক থাকবে এবং মাসেল টাইট থাকবে। তো ভিডিওটা কিরকম লাগলো আর যদি আপনার কিছু জানার থাকে তাহলে একদমই কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।